Morning everyone, welcome to a new vlog. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা এখন করবো ব্রেকফাস্ট। 11টা বেজে গেছে, এইমাত্র টিফিন তৈরি করলাম। তো চলো চটপট খাই, কী কী বানিয়েছি দেখাই। আমি বানলাম, তো চলো শেয়ার করি। মেয়ে ওই পাশের ঘরে গান শুনছে তার মাসির সাথে, ছোটো মাসির সাথে। আর এই যে আমার বাবা পেছনে বসে আছে, বাবার শরীরটা আজকে খুব একটা ভালো নেই, একটু উইক আছে। চলো, হচ্ছে পরোটা আর এই হচ্ছে তরকা, তরকা বানিয়েছে ডিম তরকা। তো চলো চটপট এবার খাওয়া যাক। আমি আমার সোনার সাথে টুকু টুকু। আমার বাবা তো আজকে রুটি তরকারি খেয়ে। চলো সোনামা জল খাচ্ছে। একটু আগে আমি স্নান করলাম, এবার মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। তো আমার স্নান আর আমার মেয়ের স্নান হয়ে গেছে। এই যে মেয়ে এখন আয়নায় মুখ দেখে দেখে ভীষণ মজা পাচ্ছে। সোনা এই যে টুকি, এই দেখ, এই দেখ, আয় আয় আয়, ডাকো, আয় আয় আয়, ডাকো একটু, ডাকো ডাকো, আয় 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 করো, আয় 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 আয়, ডাকো ডাকো ডাকো, ডোডো আয় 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 আয়, মিমিকে ডাকো, মিমিকে ডাকো,
আয় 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 আয়।
পুটু হাত দিয়ে ডাকো, ও হাত দিয়ে ডাকো ডাকো ডাকো, হাত দিয়ে ডাকো, আয় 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 আয়, ওলে বাবা লোক সব বোঝে জানিস। সোনা কই?
সব দেখি তো আমি কই, এটা কি আমি?
আচ্ছা ডাকো ডাকো ডাকো, মিমিকে একটু ডাকো, আয় আয়, দিদুনকে ডাকো, দিদুন আয় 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 আয়, ডাকো ডাকো, দিদুনকে ডাকো, আর একবার ডাকো, আয় আয়, এইভাবে ডাকো, এইভাবে, শোনা এইভাবে না, এইভাবে ডাকো, এইভাবে ডাকো, আয় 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 আয়, ডাকো ডাকো ডাকো, বাবাকে ডাকো, বাবা কই, বাবা কই, আয় আয় আয়, ডাকো, এ দেখ, ডাক ডাক বাবা, ডাক ডাক ডাক, ওই যে পাখিকে ডাকো, আয় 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 আয়, পাখি পাখি আয় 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 আয়, ডাকো ডাকো ডাকো, ওই যে ওকে ডাকো, আয় আয় আয়, ডোডোকে ডাকো, ডোডো দাদাকে ডাকো,
চিমটি দিয়েছে দেখো, কালে চিমটাচ্ছে দেখো মনে। দাদা আয় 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 আয়, টু দিয়ে যা, টু দিয়ে যা, আয় আয়।
ডাকো, আয় আয় করো, আয় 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 আয়, পাখি আয় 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 আয়, ওই যে পাখি, পাখি ডাকো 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 ডাকো, পাখি আসবে, পাখি আসবে, শোনা পাখি কই, পাখি আয়, আয় যে পাখিকে ডাকো ডাকো ডাকো, ওই যে ডোডো,
দাদা দাদা দাদা
আয় আয় আয়, দেখ, এ দেখো মা,
হাই দাদা। হ্যাঁ বলছি।
আমার দেখা জীব কই কই মা বলো, মা বাবা না মা বলতে হবে, মা মা বলো, মা বলো, মা মা বলো, মামাম কই দাঁত কই মা, দাঁত কই?
এই যে দাঁত, এই যে দাঁত।
আয় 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 আয়, হাঁস ডাকো, আয় আয় ডাকো, হাঁসকে ডাকো সোনা। কই হাঁস চলে যাচ্ছে? না না আছে আছে, ডাকো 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 ডাকো, টি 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 টি, ডাকো ডাকো ডাকো। আমাদের বাড়ির এখানে পুরো জল জমা ছিল, তো একটু কমেছে, কিন্তু পুরোপুরি কমেনি। কালকে রাত্রিরে আবার বৃষ্টি হয়েছে, তো সেই জন্য আর একটু জল হয়ে গেছে, আরও একটু কমে গেছিলো। আর এইদিকে দেখো পাতি হাঁস, আর এই পাশে হচ্ছে দেশি যে হাঁসগুলো হয় সেগুলো। মেয়ে এখানে দেখে দেখে ভীষণ মজা পায়, এতটা অ্যাটেনশন নিয়ে দেখে। হচ্ছে পটল দিয়ে মাছের ঝোল, এটা হচ্ছে শিং মাছের ঝোল বাবার জন্যে, আর এই হচ্ছে সয়াবিন তরকারি, আর এটা হচ্ছে তরকা যেটা সকালেই করেছিলাম। হ্যালো গাইস, আমরা এখন একটু যাচ্ছি বগুলায়, একটু কাজ রয়েছে, তো চলো। অনেক দিন যাইনি, আর আজকে একদম মানে অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছি, জানি না হবে নাকি। আগের ট্রেনে যেতে চেয়েছিলাম, বাট সময় হলো না। আর এই দেখো আমাদের এখানে পাটকাঠি খুব কাছাকাছি, আর এই যে এই পুকুরে মনে হয় পাট জাগ দেওয়া হয়েছিল, সেইটাই ওখানে আর কি ছাড়ানো হয়েছে। আর এই যে মেয়ে ব্যাগের মধ্যে, শোনা এখানে তাকাও, এই যে এই যে এই যে এই দেখো সব বাইরের জিনিস দেখছে। বাবা বাবুরে, বুঝতে পারছিস ট্রেন ঢুকেছে?
এরা খদ্দের আসলে গলায় গলায় বেশি করে। ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে।
তাহলে যদি তাই হয়।
হ্যাঁ, ওকে দিলি দাও 10, 20,000 30,000।
ওহো, আমি কি বলছি না, আমি।
চলে আয়। আর একটু ওইদিকে। ব্যাস ব্যাস।
এখানে আলো আসছে না,
হুম
চুলে বাঁধলে বাবা দেখা যাবে।
মা এই যে
রবির কথা শুনে
মামা, এই দেখ আবার পা দুলাচ্ছে, তাড়াতাড়ি যাবে। টোনা মিমি কই? টোনা মিমি পিছনে ওঠে নাকি?
এটা কে, এটা কে, এটা কে? হ্যাঁ, এটা কে ব্যাগের মধ্যে বসে?
রুচি। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, খাবি না তো। হ্যাঁ দাদা, ও লেবু দেখেছে, ও চেনে লেবু। আমি ভাবলাম ওটা ইয়ে পেয়ারা। তুমি খাবা শোনা, বাড়িতে রয়েছে, তোমাকে দেবো পরে।
লেবু খাওয়া লাগবে না। পিঙ্কি বেশ মন নিয়ে সবার মাঝখানে শুরু করে।
এই দেখ, এই দেখ, ডোডো যাচ্ছে, ডোডো যাচ্ছে, ডোডো চলে গেল। এই যে ডোডোকে দেখছে মাম্মা। ওর কি ভিডিও করে দেবো?
হুম,
একটুখানি না অল্প, মানে বেশি? বড্ড দুষ্টু আছো।
ওটা তুলতে হবে একটা। এই ভিডিওটা বন্ধ করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বন্ধ করে দাও।
হ্যাঁ, আমি চুলটা কাটিং দেবো।
আচ্ছা, দিদি একটু কিছু কেটে দিই, ভালো হবে। একটু চুলটা ধরে দাঁড়াও, একটু চুলটা ধরে দাঁড়াও।
এমনি একটু প্লেন করে নে বাবু। ওই দিদির কাছ থেকে ছবিটা পেয়ে যাবে তুমি।
এই মা, তোর চোখগুলো কি লাইট জ্বলছে রে?
আমরা চলে এসেছি বগুলা। হ্যাঁ,
তুই ফোনটা আমাকে ফ্রন্টে ধরে অন করে।
তোর তো ফোন ঘুরেই যাচ্ছে। হয়েছে?
সবাই দেখতেছে।
হেভি লাগছে, কি সুন্দর এ অর্পিতা পড়াইছে নাই কানের দুল মানের দুল?
কি সুন্দর গোপুসোনা। অর্পিতা ছাড়া আর কিটা?
ওর ভাই তো, অর্পিতার ভাই নাকি?
পুতুল। দেখো কি সুন্দর কেলগসের নানান স্টাইলের আছে, আরও স্টাইলের আছে। তো আমি এই সাদাটা স্টার আর হচ্ছে এই নর্মাল যেটা সেটাই নিয়েছি। আরও অনেক রকমের আছে আমাদের ঘরে। তো ভীষণ সুন্দর লাগছে দেখতে, খেতেও ভালো। আর ও আর একটা রয়েছে যে চাঁদ, অর্ধ চাঁদ, এই যে এইটা কাজুর মতো খানিকটা। তো অনেক রকমের রয়েছে। তো যখন সব প্যাকেট কাটা হবে তোমাদেরকে দেখাবো অবশ্যই। এই যে আমরা এখন একটুখানি খাটে শোবো বলে এসেছি, কিন্তু শোয়া তো আর হচ্ছে না। ও এখন পাখা, ফোন, আমি পায়ে একটু আলতা পড়েছি, সেই সব নিয়ে খেলা করছে। দেখো এই যে, এই যে শোনো মা, কই রে, এটা কে? শোনা বকু বকু করছে। বাবা বাবা বলো আয় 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 আয়।